আপনার কি সমস্যা সব খুলে বলুন একে একে। ডাক্তার সাহেব, আমি পনেরো দিন আগে একবার আপনার চেম্বারে এসেছিলাম। আমার হঠাৎ করে শরীরের ওজন অনেক বেড়ে গেছে। আপনি কিছু খাদ্যাভ্যাসের পরিবর্তন আনতে বলছিলেন। আমি ঠিকঠাক মতো সেইগুলো পালন করছি, কিন্তু শরীরের ওয়েট কোনোভাবেই কমছে না। আপনি খাদ্যাভ্যাসের কি কি পরিবর্তন এনেছেন একটু বলেন তো শুনি। সকালে সাত আটটা পরোটা, সাথে চারটা ডিম, দুপুরবেলা দুই প্লেট ভাত, মাছ মাংস ডাল, আর রাতে সাত আটটা পরোটার সাথে সবজি, ডিম, এই আর কি। তাই তো বলি আপনার ওয়েট বাড়ছে কেন? আপনাকে খেতে বলছি কম করে, আর আপনি খাবার দাবার আরো বেশি করে বাড়িয়ে দিয়েছেন। বাহ, খুব ভালো, তাহলে তো আপনার ওয়েট কমবেই।